এমনি বাকি হুজুররা যে ক্লাস করাইতেছে ভালো লাগতেছে তো? এমনি আপনাদের কোনো পরামর্শ থাকলে বলেন যে এইভাবে পড়াইলে আমাদের জন্য আরো সহজ হবে ইনশাআল্লাহ। আপনারা তো অবশ্যই পারবেন। কোরআন শরীফ আপনারা সহি করবেন, এটা কোনো বিষয়ই না। শুধুমাত্র এই যে দেখেন, এত দূর থেকে যে একটা ত্যাগ স্বীকার করে আসছেন না, আপনার ভিতরে ইচ্ছাটা হইতে হইছে না, সব বাদ দিলাম, এই ইচ্ছাটুকুই আপনি কাজে লাগান না যে আমি যে আমার কলিজার টুকরা মা বাবা সন্তানকে রেখে এখানে আসছি, হ্যাঁ, এই যে ইচ্ছাটুকু, এই ইচ্ছাটুকু এই সাত দিনে কাজে লাগান, আর কিছু দরকার নাই। বাড়তি আপনার পেরেশানিও দরকার নাই, বাড়তি আর ইচ্ছাও দরকার নাই, এইটুকুই এইখানে লাগান, দেখবেন কোরআন সহি হয়ে গেছে। একেবারে সহজ। মানুষ মনে করে কোরআন সহি করা খুব কঠিন, কিচ্ছু না। এই যে সাত দিনে মাত্র তো সেকেন্ড দিন চলে, আপনাদের সবার তেলাওয়াত আলহামদুলিল্লাহ কালকের চাইতে আজকে আরো সুন্দর হয়ে গেছে। কিন্তু আপনাকে কি করতে হবে? মেহনতটা করতে হবে না বলেন ভাই? এইটুকু কি আমার দ্বারা করে দেওয়া সম্ভব? এইটুকু তো আপনার করতে হবে। আমার কাছে যদি আপনার মনে হয় যে সাকিব ভাই অন্য কোনো স্টাইল বা অন্য কোনো ইয়ে আমাদেরকে পড়ান যাতে করে আমরা আরো সহজভাবে বুঝি, তাহলে আমাকে বলেন, আমি ওইভাবে পড়াবো। আমার কথা হলো আমি যতটুকু আপনাকে পড়াবো ওইটুকু যেন আপনার ব্রেনে সেভ হয়ে যায়। আর পরে আর নাজমুস সাকিবে পড়া শুনতে হইব না। আমি পড়ার সাথে সাথে নাজমুস সাকিবে পড়াটা আমার কানে ভাসবে যে না, ওনার এই অক্ষরটা তো এইভাবে হয় নাই, আমারটা এমন কেন হচ্ছে, তার মানে আমারটা হচ্ছে না, আমি ওনারটার মতো করবো। তো আমি যতটুকু আমার দ্বারা সম্ভব আমি ভাঙ্গায় ভাঙ্গায় পড়াইতেছি, কিন্তু হয় না। আমি কি সবচাইতে বেশি বুঝি? আমার চাইতে বেশি বুঝমানওয়ালা আপনারা এখানে সবাই। আমি এখনো কত ছোট। যদি আপনাদের কাছে কোনো পরামর্শ থাকে যে ভাই এইভাবে পড়াইলে আমরা আরেকটু সহজে বুঝবো, তাহলে আমি সাহেবরে বলবেন, আমি সাহেব আমারে বলে দিবে ইনশাল্লাহ, ওইভাবে পড়াবো ইনশাল্লাহ। তারপর আমি চাই সাত দিনে এখান থেকে যেন এই সাতাশ আঠাশ জন এক একটা বুলেট হয়ে বের হয়, আর জীবনে যেন কোথাও মোয়াল্লিম ট্রেনিংয়ে যাইতে না হয়। ঠিক আছে ইনশাআল্লাহ। দোয়া, সালাম।